সো এটা হচ্ছে আলিকান, অর্থাৎ আলিকানের শহরের মধ্যে তরিবেগা পড়েছে। তরিবেগা হচ্ছে টাউন, আলিকান হচ্ছে শহর, অর্থাৎ সিটি। ও মাই গড, বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির পানিতে ভিজে যাচ্ছে জায়গার এরিয়াটা, কি বলবো, এমনভাবে গাড়িগুলো চালাইতেছে। তো দেখেন আজকে ডিজেলের প্রাইস এটা। সো আমরা তো আজ 2025 এবং এপ্রিল মাসে 22 তারিখ, ইস্টার সানডে চলে গেছে, কিন্তু তারপরেও পাবলিক হলিডের স্পর্শ রয়ে গেছে। যেমন আবার 27-28 তারিখও পাবলিক হলিডে। আজ ওপেন হয়েছে কিছু গ্রোসারি শপ, কিছু শপিং মল, তারপর কিছু বিজনেস ক্যাটাগরি, সব কিছু ওপেন হয়েছে। কিন্তু ওপেন হলেও পুরোপুরি এখন পর্যন্ত ওপেনের চাপটা যায় নাই, কারণ তাদের একটি ফেস্টিভ্যাল এবং ফেস্টিভ্যালটা প্রায় এক সপ্তাহ ধরে অপেক্ষা করে, যেটা বাস্তবে দেখতেছি। সো দেখেন কি সুন্দর একটা প্লেস এই স্পেনে। যদিও এখন স্পেনে একটা হিউজ অপরচুনিটি দিয়েছে, সেটা হচ্ছে বৈধতার, এবং বৈধতার কথা কি বলবো, আর যারা ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে অবৈধভাবে রয়েছে তারাই একমাত্র এই স্পেসটা নিতে পারে বা এই সুযোগটা নিতে পারে। আর সেটা হচ্ছে যে কিভাবে অবৈধ থেকে বৈধ হওয়া যায়। যেমন একটা সময় ছিল পর্তুগালে অবৈধ থেকে কিভাবে বৈধ হতো, বা ট্যুরিস্ট ভিসা হোক বা যে কোনো ওয়েতে ওখানে যে প্রবেশ করার পর, ইভেন আছে ট্যুরিস্ট ভিসা, আপনার স্টুডেন্ট ভিসা, ফ্যামিলি, যে কোনো মাধ্যমে যখন পৌঁছাইতো লিগ্যাল এন্ট্রির মাধ্যমে তিনি সেফ এন্ট্রি করতো, তারপরে তিনি বৈধতা হইতো, রেসিডেন্ট কার্ড পাইতো, টিআরসি কার্ড পাইতো, টিআরসি কার্ডের পরে রেসিডেন্ট কার্ড, তারপর হচ্ছে পাসপোর্টের জন্য এলিজিবল হতো। এখন স্পেনে এই সুযোগটা দিয়েছে যারা 2 বছরে বৈধ অবৈধ যেভাবে প্রবেশ করুক না কেন এই স্পেনের মধ্যে তিনি 2 বছর আন্ডারে যে প্রোগ্রামটা আছে আড়াইগো প্রোগ্রাম, যেটা 3 বছর মেয়াদি ছিল, এটাকে আবার 1 বছর মেয়াদে কমিয়ে আনে 2 বছর মেয়াদি করছে। এখন বর্তমানে যে অবস্থায় আছে অর্থাৎ 2 বছর মেয়াদি হিসাবে এটা করতেছে। তো স্পেনে বাস্তব লাইফটা আসলে একটু কঠিন, এই 2 বছর সংগ্রাম দিয়ে যাবে, কিন্তু যখন লিগেল ডকুমেন্ট থাকবে অর্থাৎ বৈধ ডকুমেন্ট হিসাবে আপনার রেসিডেন্ট কার্ড থাকবে বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড থাকবে, তখন আপনার জবের জন্য কোনো সমস্যা হবে না, যেটা বাস্তবে দেখতেছি। কারণ স্পেন হচ্ছে হিউজ পরিমাণ এলাকা নিয়ে একটি দেশ এবং বিশাল বড় একটি দেশ। আপনারা জানেন ইটালির পরে হচ্ছে বা পোল্যান্ডের পরে হচ্ছে আপনার ইটালি পরে হচ্ছে আপনার স্পেন, এরকম একটা স্পেস রয়েছে। আপনার গুগলে সার্চ দিলে দেখতে পারবেন, আমি ভুলে গেছি। যাই হোক, ইটালি নাকি পোল্যান্ডে পরে আপনার রয়েছে, প্রথম রয়েছে মনে করুন রাশিয়া, তারপর ইউক্রেন, তারপর ইটালি, তারপর ফ্রান্স। ও ফ্রান্সের পরে হচ্ছে আপনার স্পেন, যেটা যে জানতে পেরেছি বা গুগল থেকে দেখতে পেরেছি যে হিউজ পরিমাণে ল্যান্ডের পরিমাণে রয়েছে। তো এখানে হিউজ পরিমাণে জায়গা থাকার কারণে তাদের ব্যবসা বাণিজ্য অপরচুনিটি রয়েছে বিভিন্ন রকম। আর বেশ কথা হচ্ছে যে এখানে একটা ট্যুরিস্ট কান্ট্রি, এবং ট্যুরিস্ট কান্ট্রি থাকার কারণে মানুষ এখানে বিভিন্ন রকমের বিভিন্নভাবে তারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করে। ছোটোখাটো গ্রোসারি শপ, ছোটোখাটো আপনার বারের দোকান, কফির দোকান, তবে কফির দোকান, বারের দোকান, গ্রোসারি শপ, এগুলো মোটামুটি ভালো চলে, হিউজ পরিমাণে চলে, যেটা দেখলাম। কারণ যে যেখানে পারতেছে কোনো না কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে তারা বসে রয়েছে, যেটা বাস্তবে দেখতেছি। তো আবারও দেখাচ্ছে আকাশের দৃশ্যটা, দেখেন আকাশের দৃশ্যটা দেখলে কি বলবো, অনেক ক্লাউডলি দেখা যাচ্ছে। আর অবশ্যই আপনারা আমার এই ভিডিও স্ক্রিনে দেখতেছেন।